আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে নতুন আরও একটি ভিডিওর শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি gazipur জেলার Sreepur উপজেলার barmi ইউনিয়নের satkhamair পশ্চিমপাড়া গ্রামে। ভিউয়ার্স, এখানে আগে একবার এসেছিলাম দার্জিলিং এবং ম্যান্ডারিন জাতের কমলা দেখাতে। আজকে চলে এসেছি দেশি আঙ্গুর ফল চাষ বিস্তারিত আপনাদেরকে জানাতে। পাশাপাশি এখানে প্রচুর পরিমাণ বিভিন্ন জাতের আমের চাষ হয়েছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক অবস্থায় ওনারা ছোটোখাটো একটি পরিসরে একটি আঙ্গুর ফলের বাগান করেছেন। তার পাশেই রয়েছে বিশাল একটি আমের বাগান, এর পাশেই রয়েছে একটি কমলার বাগান, যার মধ্যে ম্যান্ডারিন এবং দার্জিলিং জাতের কমলা চাষ হয়। আর এখানটি প্রচুর পরিমাণ কমলা, পাশাপাশি প্রচুর পরিমাণ আঙ্গুর ফল ধরেছে বাগানটিতে, যা এখনও খাবার উপযোগী নয়। ধারণা করা হচ্ছে আগামী দু চার মাসের ভিতরে আঙ্গুর ফলগুলো পেকে যাবে। তো তখন ওনারা অল্প পরিসরে বিক্রি করবেন। আঙ্গুর ফল দুই তিন মাস পরে পাকার উপযুক্ত হবে। এখন বয়স খুবই অল্প। আপনারা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে প্রচুর পরিমাণ থরে থরে আঙ্গুর ফল ঝুলে আছে। ভিউয়ার্স, আমরা এখন চলে যাব আমের বাগানে, দেখার চেষ্টা করব কি কি জাতের আম রয়েছে। ভিউয়ার্স, এখানটায় প্রচুর পরিমাণ আমের চারা রোপণ করেছেন আজ থেকে দেড় বছর আগে। তাওয়াক্কালনা ফ্রুট অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের চারজন পার্টনার রয়েছেন তেনারা। তো দেড় বছরের মাথায় গাছগুলোতে প্রচুর পরিমাণ আম ধরেছে। এর মধ্যে ল্যাংড়া, রূপালি সহ বিভিন্ন জাতের আম রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জাতের আম বাগানটিতে ধরেছে। ভিউয়ার্স, আঙ্গুর ফল বাগানটি এই ফ্রুট অ্যান্ড এগ্রো লিমিটেডের গেটের সামনে এবং তার পাশে রয়েছে আমের বাগান। ঠিক তার পাশটিতেই রয়েছে কমলার বাগান। ভিউয়ার্স, এগুলো হচ্ছে দার্জিলিং জাতের কমলা গাছ। গাছগুলোতে ছোট ছোট আকারের কমলা ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এগুলো দার্জিলিং জাতের কমলা চারা, যেগুলোতে কমলা ছোট আকারে এসেছে। এগুলো সব দার্জিলিং জাতের কমলা। ঠিক তার পাশেই রয়েছে ম্যান্ডারিন জাতের কমলার চারা, এগুলো দার্জিলিং জাতের কমলা। এখান থেকে শুরু হয়েছে ম্যান্ডারিন জাতের কমলা, এগুলো সব ম্যান্ডারিন জাতের কমলা। এই গাছগুলো তো ছোট আকারে ম্যান্ডারিন জাতের কমলা এসেছে। ধারণা করা হচ্ছে দার্জিলিং কমলা আগামী চার মাসের ভিতরে পাওয়া যাবে এবং ম্যান্ডারিন জাতের কমলা আগামী ছয় মাসের ভিতরে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন এই বাগানে যিনি কর্তব্যরত দায়িত্বরত রয়েছেন তিনার সাথে কথা বলে জেনে নিই কি কি ফলের চাষ হয় এই বাগানটিতে, এই agro limited fruit and agro লিমিটেডে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সবুজ।
আ এক
এগুলা আমাদের এখানে পাঁচ ভ্যারাইটিসের আম আছে। এটা হলো, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানানা mango.
Banana mango.
জি, আর পাশে আছে তাইওয়ান গ্রিন, আছে ডকমাই, লেট ভ্যারাইটির মধ্যে আছে গৌরমতি, বারো মাসের মধ্যে আছে থাই কাটিমন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আ আর যে
এটা বাইরের একটা জাত, এটা হচ্ছে সুপারসনিকা জাত। এটা আমরা আসলে পরীক্ষামূলক রোপণ করছি, তাই আলহামদুলিল্লাহ যেটা আশা করছিলাম তার চাইতে ভালো ফলন পেয়েছি।
আচ্ছা।
এখন দেখার বিষয় রয়েছে স্বাদটা, তো সেটাও আশা করতেছি যে আলহামদুলিল্লাহ ভালোই হবে।
আচ্ছা। আ স্বাদ সম্পর্কে
অভিজ্ঞতা আছে, আমরা যেখান থেকে চারাটা সংগ্রহ করছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামের এক ভাইয়ের কাছ থেকে, ওই বাগানটা কিন্তু আমরা সর্বপ্রথম পরিদর্শন করি।
জি। আচ্ছা। আচ্ছা।
পরিদর্শন করে ওই বাগান থেকে কিন্তু আমরা ওই বাগানের যে আঙুর, ওইটার রস এবং স্বাদ ওইটা কিন্তু টেস্ট করে তারপর আমরা এই চারাটা সংগ্রহ করি।
জি। ও তাইলে অবশ্যই সেই স্বাদের মতোই হবে আশা করি।
সে আশা
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আপনাদের এখানে মানে কিভাবে বিক্রি করেন ফলগুলা, কিভাবে সংগ্রহ করা যায় আর কি?
আমাদের আমাদের এখানে বিক্রির সিস্টেমটা হচ্ছে এরকম যে আমরা তো বাজার থেকে কিনে খাই, কিন্তু এটা আসলে কিভাবে এক্সপোর্ট হলো, কিভাবে ভোক্তা পর্যায়ে গেল সেটা তো আমরা জানি না। কিন্তু আমরা যেটা এখান থেকে দিচ্ছি সেটা হলো সম্পূর্ণ বিষমুক্ত। পাকানোর জন্য যে প্রক্রিয়াটা অন্যান্যরা মানে মেনটেন করে, কিন্তু আমরা এগুলো করি না, আমরা সরাসরি গাছ পাকাই। সেহেতু কেউ যদি নিতে চায় বাগানে এসে গাছ পাকা ফল আগে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তো বাগান থেকে সরাসরি সংগ্রহ করবে। আমাদের এখানে আম পাওয়া যাবে, কমলার সময় কমলা, তার পাশাপাশি আঙ্গুর দেখতে পাচ্ছেন যদি ভালো হয় আর কি, পাশাপাশি আছে ড্রাগন। আপাতত এ পর্যন্ত যদি এই রেজাল্টগুলো ভালো আসে তো আমরা সর্বপরিসরে আরো বাড়ানোর চেষ্টা করব। আমাদের এটা হচ্ছে gazipur জেলা Sreepur উপজেলা barmi ইউনিয়নের চার নং satkhamair পশ্চিমপাড়া গ্রামে। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমার নাম্বারে ফোন দিতে পারে।